আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাতে চলছে একটি ইউনিক কাজ, যেটা টিনের ঘরের মধ্যে আপনার থ্রিডি ওয়ালপেপার দিয়ে সিলিং করানো হয়েছে এবং থ্রিডি ambush wallpaper দিয়ে আপনার ওয়ালগুলো করা হয়েছে। এগুলো আগে পার্টিশন করে নিতে হবে আপনাকে। ওনারা পার্টিশন করে নিয়েছে। ওনাদের চারপাশে কিন্তু টিনের বেড়া, এক পাশে বেড়া এক পাশে টিন। তো ওনারা এই বোর্ড দিয়ে সুন্দর করে পার্টিশন করে নিছে। তো আপনারা যারা টিনের ঘর লাগাতে চান আগে বোর্ড দিয়ে পার্টিশন করে নেবেন। তো চলেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আমরা এই টিনের ঘরে এই কাজটা করছি, মানে উপরে টিন, চারপাশে বেড়া দেখতে পারতেছেন। তো আমরা এই কাজগুলি খুবই দক্ষতার সাথে সারা বাংলাদেশে করে থাকি। উপরে সিলিংয়ে থ্রি ডি ওয়াল প্যানেল এবং পাশে হচ্ছে থ্রি ডি ambush wallpaper. তো আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। তো এগুলো করানোর আগে আপনাদেরকে একটা ধারণা দিই, কারণ অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আমি করাবো। সমস্যা নয়, আপনি করাতে পারেন, তবে আপনাকে একটা বাজেট আছে, বাজেট অনুযায়ী আপনি এই জিনিসটা করাতে পারেন। মিনিমাম যদি আপনার ধরেন দশ বাই বারো চোদ্দো একটা রুমে যদি করাতে চান টিনের, আপনি যদি পার্টিশন করে রাখেন সেই ক্ষেত্রে আপনার ওয়ালপেপারে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হতে পারে সিলিং সহকারে। সেম এভাবে যদি করতে চান, আরও ডিজাইন আছে, সমস্যা নেই, ডিজাইন নেই। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে সকল ডিজাইন দেওয়ানো দেওয়া হবে। তো আপনারা চাইলে টিনের ঘরে ফ্লোর করতে পারেন, তবে ফ্লোর লাগবে পাকা, ফ্লোর পাকা ছাড়া হবে না। তো আমরা উপরে থ্রি ডি দিয়েও কাজ করে থাকি। আর বোর্ডগুলো লাগাতে আপনার ফিনিশিং করে লাগাতে হবে। তো অনেকে বলেন ভাই বোর্ড লাগাতে কত টাকা খরচ হয়? তো আমি বলবো একটা বোর্ড লাগাতে, মানে একটা রুমে বোর্ড লাগাতে আমাদের জানা মতো প্রায় একটু ভালো মানের বোর্ড লাগালে পঁচিশ তিরিশ হাজার টাকা টেকনিশিয়ান বিল সহ খরচ হয়। তো যারা লাগাবেন একটু মানে চিন্তা ভাবনা করবেন, করে আর আমাদেরকে জানাবেন, কারণ একটা রুমে ইন টোটালি বোর্ড সহকারে লাগাতে গেলে আপনাকে পঞ্চাশ হাজার টাকা বাজেট রাখতে হবে। তো অনেকে না জেনে আমাদেরকে নক দেন, ভাই আমি টিনের ঘরে ওয়ালপেপার লাগাবো। তো আসলে একটু আইডিয়া দিয়ে রাখলাম, যেহেতু আপনারা বিরক্ত বোধ না হন, আমিও যেহেতু বিরক্ত না হয় সেক্ষেত্রে আর কি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী যে কোনো ভিডিওতে আবার দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক সুন্দর করে দেখতেছেন লাগাইতেছে, এগুলো আট দশ বছর পনেরো বছর আর কিছু হবে না ইনশাআল্লাহ।